বন্ধুরা, আজকে আরেকটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো অনেক দিন আপনাদের ভিডিও দিতে পারিনি, মানে রান্নার ভিডিও, মানে আমার একটু শরীরটাও খারাপ ছিল, তার জন্য মানে অনেক দিন আমি স্টপ ছিলাম। তা আজকে আবার নিয়ে এসেছি আপনার জন্য আরেকটি রান্না। তা যে আজকে যে মানে রেসিপিটা নিয়ে এসেছি সেটা সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি। তা আমি তার জন্য কড়াতে একটু তেল দিয়ে নিয়েছি, অবশ্যই সাদা তেল দিয়েছি। দেওয়ার পরে একটু ফোড়ন দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দেব হচ্ছে জিরে দেব, একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে ফোড়ন দেব। ফোড়নের মধ্যে এই দুটোই যাবে, আর কিছু যাবে না। এবার জাস্ট এটা একটুখানি ফোড়নটা একটু এ হবে, মানে জাস্ট একটু গন্ধ ছাড়বে। গ্যাসটা আমার জোরেই দেওয়া আছে। মধ্যে আদা আদা দেবো, আপনারা কুচো করেও দিতে পারেন, বা আমি আমার বাটা আছে বলে বাটাটাও দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা, মানে তলায় আছে, আমি একসাথে কুচো করে রেখেছি, এটা দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে একদম মানে গলে যাবে, তেলের সাথে একদম মিশে যাবে। তারপরে আমি অন্য কিছু অ্যাড করবো এর সাথে। টমেটোটা প্রায় মিশে গেছে অলরেডি। আমি এর সাথে মানে কিছু মশলা অ্যাড করব, কিন্তু তার আগে মানে মশলাটা কষতে কষতে এগুলো একদম মিশে যাবে। এবার আমি এর মধ্যে সামান্য জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, অল্প দেবো ধনে গুঁড়োটা, লবণ দেব, হলুদ দেব, এবারে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এবার একটুখানি এমনি লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর এটা অল্পই করে দিলাম, কারণ নিরামিষ তরকারিতে সবসময় দেখবেন একটু ঝালটা বেশিই হয়। পেঁয়াজ রসুনের ঝালটা কমই থাকে, কিন্তু মানে বেশি চড়া হয়ে যায় হচ্ছে নিরামিষ তরকারিতে, ওই জন্য একটু ঝালটা ব্যালেন্স করে দিলাম। এবার এতে দেবো সামান্য চিনি।
তেল ছেড়ে দিয়েছে।
হুম, তেলটা ছেড়ে দিচ্ছি। চিনি দিলাম, দিয়ে এবার একটুখানি নেড়ে নেব। মধ্যে আমি বেসন দেব। তেলটা ছেড়ে গেছে, এবার আমি এর মধ্যে দু চামচি বেসন দিলাম, মানে দেবো, মানে এক চামচি দিয়েছি আর এক চামচি দেবো।
এবার এটা দিয়ে একটুখানি নেড়ে নেব। এটার থেকেও ভালো করে মিশিয়ে গেলে এটার থেকেও তেল ছাড়বে। ভালো করে মিশিয়ে নেব। এটা আমার প্রায় হয়ে গেছে, এটা আমার প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য জল দেব, দিয়ে এটা আরেকটুখানি নাড়াচাড়া করে নেবো, কারণ আমার মশলাটা যেহেতু বেসন দেয়া, মশলাটা মানে লেগে যাচ্ছিলো। এবার এর মধ্যে একটুখানি আমি গরম মশলা দেব, দিয়ে নাড়াচাড়া করে নেবো।
স্লাইম স্লাইম লাগছে।
কী লাগছে তোর?
স্লাইম।
স্লাইমের মতো লাগছে? মানে রান্নাটাকেও কত রকম মানে সেই এতে ভাগ করা যায় ওরা জানে বাচ্চারা সেটা। ব্যাস এটা তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি আরেকটু জল দেব, ব্যাস আর না। দিয়ে এটা ভালো করে মিশিয়ে দেব। এবার জাস্ট ফুটে উঠবে। আর আমি এর মধ্যে কিছু পনির রেখেছি। পনিরটাকে অবশ্যই আমি মানে একটু ম্যাশ করে নিয়েছি, মানে হাত দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। এর থেকে বেশি করলে মানে বেশি ম্যাশ করতে গেলে অসুবিধা হবে। দেখুন অল্প অল্প ঝুড়ো ঝুড়ো মতন রয়েছে, এই যে এইভাবে ম্যাশ করেছি। এবার দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এতে আমার পনিরের পরিমাণটা দুশো গ্রাম আছে। দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে দেবো। এবার ভালো করে এর মধ্যে মিশিয়ে দেবো। রান্নাটা এত তাড়াতাড়ি এত চটজলদি হয়ে যায়, আর খেতেও খুব সুন্দর, মানে এত সুন্দর টেস্ট হয়। আর আপনারা চাইলে এর মধ্যে একটু ক্যাপসিকাম দিতে পারেন, আমার নেই বলে আমি আর দিলাম না, এটা স্কিপ করে গেলাম। ছেড়ে দিয়েছে চারিপাশ দিয়ে, এই যে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দেব বাটার। সব তো আগে দেয়া হয়েছে, গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এবার লাস্ট আমি বাটার দেব।
ব্যাস, রান্নাটা এখানেই শেষ। বন্ধুরা দেখুন মানে কত সুন্দর দেখতে হয়েছে, আর দারুণ হয়েছে কালারটা, সত্যি তাই, এত হ্যাঁ শাহি পনির মতো লাগছে।
আর কালারটা তো হেভি হয়েছে, শাহি পনির মতো লাগছে।
কিন্তু আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে মানে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন যে কতটা টেস্টি আর কতটা সুন্দর খেতে হয়। আর এটা অবশ্যই রুটি বা লুচি, নান, পরোটা সব মানে সবার সঙ্গেই যাবে। তা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আপনার সঙ্গে আবার দেখা হবে।